তো এখন আমি রান্না করব যে গরু মাংস। তো এখানে আমি নতুন আলু দিয়ে রান্না করছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, তারপর তেল দিয়ে দিচ্ছি, এলাচি, দারচিনি, তেজপাতা। তো এখন আমি মশলা অ্যাড করছি। তো এখানে জিরা বাটা, মহুরি বাটা, আদা বাটা, রসুন বাটা, এটা 1 চামচ করে দিয়েছি। তো এখানে আমি 1 কেজি মাংস রান্না করছি। তো এই যে দিয়ে দিলাম মশলা। তো মশলা দিয়ে তারপর নাড়াচাড়া করে আমি ভালো করে কষিয়ে নিব। যত কষানো ভালো হবে, যে কোনো তরকারি খেতে ভালো লাগবে। তো মশলাটা ভালো করে কষিয়ে নিলেই তরকারিটা খেতে ভালো লাগে। যে এই যে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখানে আমি 2 চামচ মরিচের গুঁড়া দিয়েছি আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিচ্ছি। তো মশলা দেওয়া শেষ। আর লবণ দিয়েছি 1 চামচ, যদি লাগে তারপর লবণ আবারও দিব। যে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর এখানে মাংস দিব। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এরকম তেল উঠে আসলেই বোঝা যাবে যে কষানো হয়েছে ভালো করে। তো এখন আমি মাংস দিচ্ছি। তো মাংস দিয়ে তারপর মশলার সাথে আবারও মিশিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো মাংস দেওয়া হয়ে গিয়েছে এখন। তো এখন আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করব। তো এখানে আমি চুলাটা একদম কমিয়ে দিব, আস্তে আস্তে হবে। তো জাল যত আস্তে আস্তে হয় মাংসটা সিদ্ধ হবে ভালো, আর খেতেও কিন্তু ভালো লাগবে। যে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তো এই পর্যায়ে দিব আলু। তো এখানে আমি নতুন আলু দিচ্ছি, তো 10-12টার মতো আলু দিচ্ছি। তো এই যে দিয়ে দিলাম। তো দিয়ে মাংস আলু কষানো হয়ে কুচি। তো আমি 2 কাপের মতো পানি দিব। তো পানি দিচ্ছে ততক্ষণ রান্না করব। তো হয়ে গিয়েছে রান্না। তো ভালো সিদ্ধ হয়েছে মাংসটা, খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। শেয়ার করবেন। তো যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন।